কলা আমরা তো সকলেই খাই, কিন্তু আমরা কি জানি কলা কাদের খাওয়া নিষেধ? এবং কলা যদি আমরা রোজ দুটো করে কলা খাই, এই রোজ দুটো করে কলা খাওয়ার ফলে আমাদের শরীরে কি কি উপকার আমরা পেতে পারি, তো সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, কলা যে আমরা রেগুলার যে খাই, যে কলার মধ্যে যে ভিটামিন, প্রোটিন, আয়রন, ফাইবার, সব ভিটামিন কিন্তু এই কলার মধ্যে আছে। তাই এই কলা আমরা যদি রেগুলার দুটো করে যদি কলা আমরা যদি খাই, তাহলে আমাদের শরীরে কি কি উপকার আমরা পাবো বা আমাদের শরীরের মধ্যে কি কি পরিবর্তন ঘটবে, সে অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। তাই বন্ধুরা, কলা আমাদের শরীরে যে সারাদিন আমরা পরিশ্রম করি বা পরিশ্রম করে যদি হয়তো অনেক সময় এত দূরে থাকি যে হয়তো আমাদের কাছে পিঠে কোনো খাবার দাবার নেই বা কোনো খাবারের দোকান নেই, সেক্ষেত্রে আমরা দুটো থেকে চারটে কলা খেয়ে কিন্তু আমরা সারাদিন কিন্তু আরামসে কাটিয়ে দিতে পারি। এছাড়াও এই কলার মধ্যে প্রচুর পরিমাণে iron, folic acid, potassium, fibre এবং ভিটামিন সব থাকার জন্যে কিন্তু আমাদের শরীরে কিন্তু উইকনেস বা দুর্বলতা কিন্তু একদম আসে না, বা আমাদের শরীরে যে ক্লান্তি ভাব সেটা কিন্তু আসে না। এছাড়া এই ফাই মানে কলার মধ্যে চৌষট্টি শতাংশ জল থাকার জন্যে আমাদের কিন্তু শরীরে যে জলের ঘাটতিটা অনেকটা কিন্তু মেটায় এই কলা। তা কলা যদি আমরা রোজ দুটো করে কলা যদি আমরা খাই, খাওয়ার ফলে আমাদের শরীরে কিন্তু নানা রকম চেঞ্জেস বা নানা রকম পরিবর্তন কিন্তু দেখা দেয়। এক্ষেত্রে এই কলার মধ্যে দেখবেন যে vitamin B one, vitamin B three, vitamin B six, vitamin B nine এবং ভিটামিন বি টুয়েলভ, মানে ভিটামিন বি এর সব গুণাগুণ মনে হয় এই কলার মধ্যে আছে। এছাড়াও এই কলার মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে, মিনারেলস আছে এবং ফাইবার কিন্তু আছে প্রচুর পরিমাণে। এই জন্যে নিয়মিতভাবে যদি আমরা কলাটা ঠিকমতো খাই, যাদের হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় কিন্তু ভুগছেন বা অনেকদিন থেকে যাদের হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। কলা যদি আমরা রেগুলার দুটো করে কলা যদি নিয়মিত যে খাওয়ার ব্রেকফাস্টের পর যদি আমরা নিয়মিত দুটো করে কলা খান, যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন বা যাদের হয়তো দেখবেন যে পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, পায়খানা ঘরে গিয়ে হয়তো দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা বসে থাকতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো অ্যাংজাইটিসের সমস্যায় ভুগছেন, ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন বা অনিদ্রার সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। কেন এই কলার মধ্যে কী থাকে? পটাশিয়াম থাকার জন্যে আমাদের শরীরে বা মিনারেলস থাকার জন্যে বা থাকার জন্যে আমাদের শরীরে কী করে, হয়তো দেখবেন যে সেলেটিক এবং মেনেটিন, সেলেটিন এবং মেনেটিন এই হরমোন দুটো কিন্তু কী হয়, বাড়াতে কিন্তু সাহায্য করে বা সিক্রেশন করতে সাহায্য করে। এছাড়াও স্লিপ হরমোন বলে একটা হরমোন আছে, সেই হরমোনটাকে কিন্তু বাড়াতে সাহায্য করে। এই কলা যদি আমরা রেগুলার যদি আমরা দুটো করে কলা খাই, সেক্ষেত্রে যে স্লিপ হরমোনটা সিক্রেশন বাড়ানোর ফলে আমাদের যে অনিদ্রা সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। এই কলা যদি আমরা রেগুলার খাওয়ার ফলে আমাদের যে অ্যাংজাইটিসের সমস্যায় ভুগছেন বা ডিপ্রেশন সমস্যায় ভুগছেন যাদের হয়তো বা অনিদ্রা সমস্যা যারা ভুগছেন, সেখান থেকে আপনারা সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো বাচ্চাদের ক্ষেত্রে যাদের স্মৃতিশক্তি কম আছে বা যাদের হয়তো দেখবেন যে একটুতে ভুলো মন আছে বা পড়াশোনায় ঠিক মন মন বসে না বা পড়াশোনা করার ফলে ঠিক মনে রাখতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। বা এছাড়াও যাদের যেসব বাচ্চাদের হয়তো অর্থাইটিস সমস্যায় ভুগছেন বা হয়তো যার যেসব বাচ্চাদের দেখবেন যে ক্যালসিয়ামের অভাব আছে, ঘাটতি আছে শরীরে, বা যারা হয়তো একটু বাচ্চারা একটু রোগা পাতলা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রোজ যদি দুটো করে কলা খাওয়ানো হয় সেক্ষেত্রে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীরের যে ডেভেলপের বা ওয়েট বাড়াতে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। এছাড়াও বাচ্চাদের যদি কোনো অর্থাইটিস সমস্যা থাকে বা হয়তো নার্ভের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সুন্দর কাজ করে এই কলা। রেগুলার যদি রোজ যদি কলা আমরা দুটো করে যদি ঠিক নিয়মিত সকালে ব্রেকফাস্টের পর যদি ঠিকঠাক খাই, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই কলা। আপনারা অবশ্যই নিয়মিত রেগুলার দুটো করে কলা আপনারা খান। যাদের হয়তো ওয়েট কম আছে, যাদের হয়তো ওজন কম আছে বা যাদের হয়তো দেখবেন যে শরীরটা সারাতে চাইছেন, সেক্ষেত্রেও যদি আপনারা রেগুলার যদি দুটো করে কলা আপনারা রোজ যদি খান, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে শরীরের ডেভেলপ করতে বা ওজন বাড়াতে কিন্তু খুব সুন্দর কাজ করে আপনাদের এই কলা। যদি রেগুলার ঠিক নিয়মিতভাবে সকালে ব্রেকফাস্টের পর যদি কলাটা ঠিকমতো খান, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এছাড়াও যাদের ক্ষেত্রে দেখবেন যে যারা যারা মানে এক্সারসাইজ বা ব্যায়াম ট্যায়াম যারা করেন বা রানার বা যারা হয়তো ফুটবলার, তাদের ক্ষেত্রে দেখবেন যে খাবার দাবার সাথে সাথেও তারা কিন্তু রেগুলার কিন্তু দুটো করে কলা অবশ্যই কিন্তু তারা খান বা খেয়ে থাকেন। তা বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে যারা যেহেতু হয়তো গ্যাসের সমস্যায় বা যাদের হয়তো গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। দুটো করে কলা যদি আপনারা ঠিক নিয়মিতভাবে যদি খেতে পারেন, তাহলে যাদের গ্যাস্ট্রিক আলসার, যাদের হয়তো ডিউডেনাম আলসার বা গ্যাস্ট্রিক আলসার বা এসোফেগাসের মধ্যে যদি কোনো আলসারের সমস্যা থাকে বা ঘায়ের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। কলা যদি আপনাদের রেগুলার যদি কলা দুটো করে খান, সেক্ষেত্রে যদি গ্যাসের বা গ্যাস্ট্রিক আলসার বা ঘায়ের ওপরে একটা প্রলেপ পড়তে সাহায্য করে। অনেক সময় ডাক্তাররা দিয়ে থাকেন, দেখবেন যে সুগ্রাল জাতীয় কোনো লিকুইড দেওয়া থাকে, খেতে দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে সুগ্রাল জাতীয় এই যে লিকুইডটা আপনাকে ঘায়ের উপর একটা প্রলেপ সৃষ্টি করে। সেক্ষেত্রে যদি কলাটা যদি আপনারা রেগুলার যদি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঘায়ের মধ্যে একটা প্রলেপ সৃষ্টি করে। বা এই ঘায়ে যে গ্যাস্ট্রিক আলসারে বা ঘায়ের সমস্যার কারণে যে কোনো খাবার দাবার বা জল খাওয়ার ফলে আপনাদের যে জ্বালা পোড়ার যে সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঠিক করতে খুব সুন্দর কাজ করে এই কলা। অবশ্যই আপনারা রেগুলার দুটো করে কলা যদি খান, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও কিন্তু কলা খুব সুন্দর কাজ করে। এখানে গর্ভবতী মহিলাদের ক্যালসিয়াম, পটাশিয়াম এবং মিনারেলসের অভাবের কারণে কিন্তু অনেক সময় বাচ্চা বা ভ্রূণের কিন্তু বৃদ্ধি হয় না, এবং এই যদি ক্যালসিয়ামের অভাব বা মিনারেলসের অভাবের কারণে যে বাচ্চা ভ্রূণের যে বৃদ্ধি হচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনারা রেগুলার যদি দুটো করে কলা আপনারা যদি নিয়মিতভাবে খান, তাহলে কিন্তু আপনাদের যে ভ্রূণের যে বৃদ্ধির যে অভাব হচ্ছে সেটা কিন্তু ঠিক করতে খুব সুন্দর কাজ করে এই কলা। অবশ্যই আপনারা ঠিক নিয়মিতভাবে কলাটিকে আপনারা সকালে ব্রেকফাস্টের পর অবশ্যই খেতে পারেন। এছাড়া যাদের দেখবেন হার্টের সমস্যা আছে বা হার্টের সমস্যায় যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালভের বা হার্টকে, ভালভে যদি কোনো সমস্যা থাকে সেটা ঠিক করতে এবং হার্টকে মজবুত করতে কিন্তু সাহায্য করে এই কলা। অবশ্যই দুটো করে কলা আপনারা সকালে ব্রেকফাস্টের পর অবশ্যই কিন্তু খেতে খেতে পারেন। এছাড়াও যাদের হয়তো ক্যান্সারের সমস্যা আছে বা যে ক্যান্সারের সমস্যায় যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। দুটো করে কলা যদি আপনারা রেগুলার খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যদি ক্যান্সারের সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে, বা যাদের ক্যান্সার হয় না তারাও কিন্তু এই রেগুলার যদি দুটো করে কলা খান, সেক্ষেত্রে ক্যান্সার হওয়ার চান্স বা ঝুঁকি অনেকটাই কম থাকে। বা যাদের জেনারেশনে দেখবেন যে ক্যান্সার হওয়ার চান্স আছে, তারা অবশ্যই দুটো করে কলা যদি নিয়মিত খান, তাদের ক্ষেত্রে দেখবেন যে ক্যান্সার হওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। তা অবশ্যই বন্ধুরা কলাটা ঠিক নিয়মিতভাবে রেগুলার দুটো করে কলা অবশ্যই আপনারা খেতে পারেন। এছাড়াও যাদের হয়তো দেখবেন যে মেয়ে মহিলাদের সাদা স্রাবের সমস্যা আছে বা সাদা স্রাবের সমস্যার কারণে অনেক সময় তলপেট বা মাজার যন্ত্রণা থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। এই কলাটি অবশ্যই আপনারা দুটো করে কলা ব্যবহার করে আপনাদের সাদা স্রাবের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি মুক্তি পেতে পারেন।
এছাড়া যাদের হয়তো নার্ভাস সিস্টেমে গণ্ডগোল আছে বা অর্থারাইটিসের সমস্যায় ভুগছেন বা রিউমেটয়েড অর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাবের কারণে কিন্তু আপনাদের যে হাতে পায়ে বা বা বাতের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কলা। অবশ্যই সেক্ষেত্রে আপনারা দুটো করে কলা নিয়মিতভাবে যদি ব্যবহার করেন সকালে ব্রেকফাস্টের পর, তাহলে অবশ্যই আপনাদের যে শরীরে যে ক্যালসিয়ামের অভাবের কারণে যে আপনার যন্ত্রণা হচ্ছে বা অর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, সেখান থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও যে অর্থারাইটিস সমস্যার বা নার্ভাস সিস্টেমের সমস্যায় বা প্যারালাইসিস পেশেন্টরাও কিন্তু অবশ্যই দুটো করে কলা নিয়মিতভাবে খেতে পারেন। এবং এই কলা কারা খেতে পারবেন না, তাদের কাদের খাওয়া নিষেধ সে বিষয়ে কথা বলবো। যা এই কলা যাদের হয়তো দেখবেন যে সুগারের পেশেন্ট আছে, কেন কলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং সুগার আছে, এছাড়াও মিনারেলস আছে, তার প্রচুর পরিমাণে সুগার থাকার কারণে যাদের সুগারের লেভেল হয়তো বেশি আছে তাদের কিন্তু এই কলা খাওয়া নিষেধ। বা যাদের হয়তো সুগারের লেভেল হয়তো নর্মাল আছে তাদের ক্ষেত্রে হয়তো একটি কলা খাওয়া যেতে পারে, কিন্তু যাদের হয়তো সুগার বেশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু কলা খাওয়া নিষেধ। এছাড়াও যাদের হয়তো কলা খাওয়ার পর অতিরিক্ত গ্যাসের সমস্যা দেখা দেয় বা কলা খাওয়ার পরে হয়তো পাতলা পায়খানার সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু কলা খাওয়া নিষেধ। এছাড়াও যাদের দেখবেন যে অ্যালার্জির সমস্যা, যে কলা খাওয়ার ফলে আপনার গলার মধ্যে দেখবেন যে অ্যালার্জির সমস্যা বা হয়তো ঠান্ডা লাগার সমস্যা বা গায়ের মধ্যে যদি র্যাশ বের হয়, বা যার কার যারা হয়তো দেখবেন যে অ্যালার্জি প্রোফাইল টেস্ট করেছেন কলা খাওয়া নিষেধ, তাদের ক্ষেত্রে কিন্তু কলা অবশ্যই তারা কিন্তু খাবেন না, তাদের কিন্তু কলা খাওয়া নিষেধ। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যে আমি নলেজেবল সম্বন্ধে যে হোমিওপ্যাথি সম্বন্ধে যে ভিডিও বানাচ্ছি সেটাকে যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।